শ্রী শ্রী হরি, জয় রাধে গোবিন্দ। শুভ সকাল। দেবদর্শন চ্যানেলের সকল দর্শক ও শ্রোতাদের জানাই সাদর অভ্যর্থনা। আজ এক অত্যন্ত পুণ্যময় তিথি উপপন্না একাদশী। এই একাদশী তিথি শুধুমাত্র একটি ব্রত নয়, এটি স্বয়ং শ্রী বিষ্ণুর শরীর থেকে উৎপন্ন হওয়া এক মহাশক্তি। তাই এটি সকল একাদশীর আদি জন্মদাত্রী। আসুন আমরা এই মহিমান্বিত দিনের মাহাত্ম্য, ব্রতকথা, সময় ও নিয়মাবলী জেনে নিই। আজকের তিথি ও সময় আমরা স্ক্রিনে দিয়ে দিলাম, আপনারা ভিডিওটি পাউজ করে দেখে নিতে পারেন। জেনে রাখুন, একাদশী তিথি শুরু চোদ্দই নভেম্বর দু হাজার পঁচিশ রাত বারোটা উনপঞ্চাশ মিনিট থেকে, আর এই তিথি সমাপ্ত পনেরোই নভেম্বর দু হাজার পঁচিশ রাত দুটা সাঁইত্রিশ মিনিট পর্যন্ত। পারণের সময় ষোলোই নভেম্বর দু হাজার পঁচিশ দুপুর একটা দশ মিনিট থেকে বিকেল তিনটে আঠেরো মিনিট পর্যন্ত। বিশেষভাবে মনে রাখবেন, ব্রত পালনের পরদিন অর্থাৎ দ্বাদশী তিথিতে পারণ অর্থাৎ ব্রত ভঙ্গ করতে হয়। পারণের সময় অবশ্যই হরিবাসরের অর্থাৎ দ্বাদশীর প্রথম এক চতুর্থাংশের বাইরে থাকতে হবে। এবার আমরা শুনব উপপন্না একাদশী ব্রতকথা। এই ব্রতকথাটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ, যা এই তিথির জন্ম রহস্য উদ্ঘাটন করে। একদা মুর নামক এক ভয়ঙ্কর অসুর দেবতাদের উপর আক্রমণ করে তাদের স্বর্গ থেকে বিতাড়িত করে। দেবতারা ভীত হয়ে পরিত্রাণের জন্য শরণ নিলেন সৃষ্টির পালক ভগবান বিষ্ণুর। ভগবান বিষ্ণু তখন মুর অসুরের সঙ্গে হাজার বছর ধরে যুদ্ধ করলেন, কিন্তু অসুর ছিল অত্যন্ত বলবান। যুদ্ধ করতে করতে একসময় ভগবান বিষ্ণু শ্রান্ত হয়ে হিমালয়ের কাছে একটি গুহার মধ্যে শয়ন করলেন। এদিকে সেই অসুর মুর বিষ্ণুকে ঘুমন্ত অবস্থায় দেখে তাকে বধ করতে উদ্যত হল। ঠিক সেই সময় ভগবানের শরীর থেকে এক মহা তেজস্বিনী দিব্যী নারী শক্তির উৎপত্তি হল। সেই দেবী রুদ্রমূর্তিতে আবির্ভূত হয়ে যুদ্ধক্ষেত্রে মুর অসুরকে আহ্বান করলেন এবং নিমেষের মধ্যে তার মস্তক ছিন্ন করে দিলেন। ভগবান বিষ্ণু জেগে উঠে দেবীকে দেখে বিস্মিত হলেন এবং জিজ্ঞেস করলেন, কে তুমি? তুমি কিভাবে এই অসুরকে বধ করলে? দেবী তখন সমস্ত ঘটনা বর্ণনা করলেন। ভগবান অত্যন্ত প্রীত হয়ে বললেন, যেহেতু তুমি আমার এগারোতম ইন্দ্রিয় থেকে উৎপন্ন হয়েছ, তাই আজ থেকে তোমার নাম হল একাদশী। আর যেহেতু তুমি মুর অসুরকে বধ করে আমাকে রক্ষা করেছ, তাই আজ থেকে তুমি উৎপন্না বা উপপন্না একাদশী নামে জগতে পূজিত হবে। ভগবান আরও বর দিলেন যে আজকের দিনে যে ব্যক্তি শ্রদ্ধার সঙ্গে উপবাস করে তোমার পূজা করবে, তার সমস্ত পাপ দূর হবে এবং সে আমার বৈকুণ্ঠধামে স্থান পাবে। একাদশী ব্রত পালনকারীকে আমি মুক্তি দান করব। সেই থেকেই এই তিথিটি একাদশী ব্রত পালনের আদি সূচনা হিসেবে চিহ্নিত হয়ে আসছে।
এই দিনটিকে অত্যন্ত নিষ্ঠা ও শুদ্ধতার সঙ্গে পালন করা উচিত। সংকল্প। একাদশীর আগের দিন অর্থাৎ দশমী তিথিতে সূর্যাস্তের আগে সাত্ত্বিক আহার গ্রহণ করতে হয়। রাতে ব্রহ্মচর্য এবং সকালে ব্রত পালনের সংকল্প করতে হয়। স্নান ও পবিত্রতা। একাদশীতে সকালে ব্রহ্ম মুহূর্তে বা সূর্যোদয়ের আগে স্নান সেরে পরিষ্কার বস্ত্র পরিধান করুন। এবার জানব কিভাবে পূজা ও আরাধনা করবেন। ভগবান শ্রী বিষ্ণু অথবা শ্রীকৃষ্ণের মূর্তি বা ছবির সামনে ঘিয়ের দীপক জ্বালান। ফুল, ফল, মিষ্টি এবং বিশেষত তুলসী পাতা নিবেদন করুন। তুলসী ছাড়া বিষ্ণু পূজা অসম্পূর্ণ। তবে একাদশীর দিনে তুলসী পাতা ছেঁড়া বা স্পর্শ করা নিষিদ্ধ, তাই দশমীর দিনই তুলে রাখতে হয়। ওম নম ভগবতে বাসুদেবায় এই মন্ত্রটি একশো একবার জপ করুন। বিষ্ণু সহস্র নাম, গীতা বা একাদশী ব্রতকথা পাঠ বা শ্রবণ করুন। স্বাস্থ্য অনুযায়ী উপবাসের নিয়ম নেওয়া যেতে পারে। এক, সম্পূর্ণ উপবাস অর্থাৎ নির্জলা, জলও গ্রহণ না করা। দুই, ফলাহার, ফল, দুধ, মিষ্টি, জল ও জলীয় পদার্থ গ্রহণ। তিন, সাত্ত্বিক আহার, চাল, ডাল, গম, বার্লি, সর্ষে, পেঁয়াজ, রসুন ও সকল প্রকার শস্যদানা বর্জন করে আলু, সবজি, দুধ বা সাবুর তৈরি সাত্ত্বিক খাবার গ্রহণ। এই দিনটি সারা দিন মনকে পবিত্র রেখে ভজন, কীর্তন, নামজপ ও ধর্মীয় আলোচনায় মগ্ন থাকা উচিত। রাতে সম্ভব হলে রাত জাগরণ অর্থাৎ জাগরণ করা যেতে পারে। পরের দিন দ্বাদশী তিথিতে নির্দিষ্ট শুভ সময়ে ব্রাহ্মণ বা অভাবীকে ভোজন করিয়ে বা দান করে তুলসী পাতা সহযোগে জল গ্রহণ করে ব্রত ভঙ্গ করুন। এরপরে সাত্ত্বিক খাবার খেয়ে উপবাস শেষ করুন। এই ব্রতের মাহাত্ম্য শ্রীমদ্ ভাগবত গীতা এবং অন্যান্য শাস্ত্রে বলা হয়েছে, এই উপপন্না একাদশী ব্রত পালনের ফলে সকল প্রকার পাপ, এমনকি ব্রহ্মহত্যার সমান পাপকে নষ্ট করতে পারে। এই ব্রত সমস্ত রোগ, শোক ও দুঃখ দূর করে। ব্রত পালনকারী জীবনে সুখ, শান্তি ও সমৃদ্ধি লাভ করেন এবং সবচেয়ে বড় কথা, মৃত্যুর পর ভগবান বিষ্ণুর পরম ধাম বৈকুণ্ঠলোকে স্থান লাভ হয়। আসুন আমরা সকলে আজ এই পবিত্র তিথিতে ভক্তি সহকারে ভগবান বিষ্ণু ও দেবী একাদশীর পূজা করে নিজেদের জীবনকে শুদ্ধ করি। জয় শ্রীহরি। সকলকে শুভ উপপন্না একাদশীর প্রীতি ও শুভেচ্ছা।